বয়কট করলে সবাইকে করতে হবে যারা ট্রান্সজেন্ডারের পক্ষ নিয়ে নাটক তৈরি করেছে রূপান্তর। এই নাটকে যারা অভিনয় করেছে প্রত্যেককে বয়কট করা উচিত। এই নাটকের যিনি প্রযোজক তিনি হচ্ছে রাফাত মজুমদার রিঙ্কু। এই যে ফুটফুটে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এনার নাম হচ্ছে রাফাত মজুমদার রিঙ্কু। তিনি ট্রান্সজেন্ডারের পক্ষ নিয়ে নাটক তৈরি করেছে এবং এই নাটকে আরেকজন অভিনয় করেছে সাবরি আলম। মূল চরিত্রের অভিনেতা জোবানের মায়ের চরিত্রে তিনি অভিনয় করেছে। একেও বয়কট করুন, কারণ তারা প্রত্যেকে সম্মিলিতভাবে ট্রান্সজেন্ডারকে সাপোর্ট করে সেই নাটকে অভিনয় করেছে। মোট কথা তারা সবাই একে অপরাধে অপরাধী। এখন এই নাটকে আরও একজন অভিনয় করেছে সমাপ্তি মাসুক, একেও সবাই চিনেন। এরা বয়কট করবেন না। শুধু মূল চরিত্র অভিনয় যিনি করছে তাকে বয়কট করছেন, আরও যারা করছে তারা কি সাধু নাকি দোয়া তুলসী পাতা? এরাও ট্রান্সজেন্ডারের পক্ষেই কাজ করতেছে, এদের বয়কট করুন। এবং মূল বিষয় হচ্ছে এই নাটকে যিনি নায়িকা হিসাবে অভিনয় করেছে সামিয়া খান মাহি, তাহাকে তো শুধু মূল চরিত্রের যিনি অভিনয় করেছে তাকে নয়, তার সাথে যারা জড়িত প্রত্যেককেই। চোরের হরদার ধরা গেলে চোরের সাথে যারা থাকে প্রত্যেকে যেমন চোর, এরকম এই ট্রান্সজেন্ডারের পক্ষে যারা কাজ করে অভিনয় করেছে প্রত্যেকে কিন্তু অপরাধে অপরাধী। তাই এই মাহি সহ জোবান সহ তারপরে এই প্রযোজক সহ আরও যারা অভিনয় করেছে প্রত্যেককে এইখান থেকে বয়কট করুন এবং তাদের সমস্ত নাটক, তাদের অভিনয় করা সমস্ত ভিডিও চিত্র আপনারা বয়কট করুন। তারা যেন আর কখনো এই দুঃসাহস না দেখায় ট্রান্সজেন্ডারের পক্ষে কাজ করার।